বন্ধুরা, আজকে এসছি এখানে বীরভূম জেলার জয়দেবের মন্দিরে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি 1200 শতকের পুরনো। এখানকার কাজগুলো অসাধারণ, যারা এসেছেন তারা দেখেছেন। আসলে জয়দেবের যে মেলা হয়, মেলার সময় কি হয়, প্রচুর ভিড় থাকে, তখন ভালোভাবে মন্দিরটা দেখতে পাওয়া যায় না। কিন্তু এখন যদি দেখেন, এখানে কাছ থেকে দেখা যাবে 1200 শতকের কোথাও ঠাকুরের মূর্তি, কোথাও ঘোড়া এবং পুরো মন্দির জুড়ে কাজ। এখন অবস্থার সাথে সাথে একটু মলিন হয়েছে, কোনো কোনো অংশ ভেঙে চুরে গেছে, কিন্তু তবুও মন্দিরটার অপূর্ব কলাকাজ বোঝা যাবে। মন্দিরে আছেন রাধা এবং মাধব। এখানে মূল যে পুজো হয়, অর্থাৎ রাধা মাধবের পুজো করতেন জয়দেব এবং তার স্ত্রী পদ্মাবতী। জয়দেবের মূর্তিও এখানে আছে এবং পদ্মাবতীর মূর্তিও এখানে আছে। কথিত আছে জয়দেব যে রাধা কৃষ্ণের মেন কাব্য গীতগোবিন্দম লিখেছিলেন, সেক্ষেত্রে লিখতে লিখতে নাকি এক জায়গায় থেমে গেছিলেন, উনি কি হবে খুঁজে পাচ্ছিলেন না। তো উনি স্নান করতে গেছিলেন, সেই সময় স্বয়ং প্রভু অর্থাৎ স্বয়ং মাধব কৃষ্ণ এসে তিনি শ্লোকটি সম্পূর্ণ করেছিলেন। পরে পদ্মাবতী আসলে তাকে দেখতে পেয়েছিলেন। জয়দেব পরে আসার পর তিনি জানতে পারেন যে প্রভু এসেছিলেন। তখন তিনি মনে করেন যে পদ্মাবতীকে বলেন, আমি তো এত পুজো করেও প্রভুর দেখা পাইনি, তুমি প্রভুর দেখা পেয়েছো। এর ফলে তিনি পদ্মাবতীরও পুজো শুরু করেন। এই বীরভূম জেলার কেন্দুলি গ্রামে অবস্থিত। আপনারা এখানে এলে মন্দিরটি দেখতে পাবেন। ধন্যবাদ।